দিল্লিতে বাগদেবীর আরাধনায় মাতলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, সঙ্গে অন্যান্য সাংসদরাও রয়েছেন। তিনি জানিয়েছেন, যেহেতু এখন পার্লামেন্টে কাজ রয়েছে তাই তিনি দিল্লিতেই রয়েছেন। গ্রামের বাড়ি এবং স্কুলের কথা তার সব সময় মনে পড়ছে। আরামবাগে থাকতে না পেরে তার মন অত্যন্ত ভারাক্রান্ত। এই বিষয়ে তিনি আরামবাগবাসীর জন্য কি শুভেচ্ছা বার্তা পাঠালেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এবছর একদম দিল্লিতে থেকেই মায়ের পুজো, মা সরস্বতীর পুজো। জয় মা, জয় মা, জয় মা। নমস্কার। খুব খুব খারাপ লাগছে, মনটা খুব খারাপ। তার কারণ প্রতি বছর গ্রামের বাড়িতে থাকা এবং নিজের যে স্কুলে পড়াশোনা, শেষ পড়াশোনা, সেই স্কুলে সরস্বতী পূজা এবং বাড়ির সরস্বতী পুজোতে মেতে ওঠা, সকলকে নিয়ে আনন্দ উৎসব হই হুল্লোড় করা। কিন্তু এবারে পার্লামেন্ট থাকার জন্য, তো বিশেষ করে যেহেতু বাজেট শুরু হয়েছে, তো বাজেটে তো আমাদের থাকতেই হবে। সেই কারণে আমরা পার্লামেন্টে সকলে আছি, আমরা সকলে আছি, জুনদি আছে, আমি আছি, রচনা দি আছে, কীর্তিদা আছে, সকলে, আমাদের ইউসুফদা আছে, কল্যাণদা আছে, শর্মিলা দি আছেন, সকলে আমাদেরকে এই দিল্লির পার্লামেন্টেই থাকতে হচ্ছে বাজেটের জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব খুব মন দিয়ে আপনারা সরস্বতী পুজোটা করুন আর খুব ভালো কাটুক সরস্বতী পুজো, এই আশায় রাখি। তো সামনের বছর ভালো করে সকলকে একসাথে নিয়ে আমরা সরস্বতী পুজো মেতে উঠবো, এই আশা রাখি। একবার নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।